মোতালেব হোসেন সালেহী একজন বক্তা, সোনাকান্দার মুহাদ্দিস এবং একজন লেখক, একজন স্কলার, বিজ্ঞ আলেম। সে সুন্নি হিসাবেই পরিচিত ছিল সবার কাছে, কিন্তু তার এলেম আছে, ফাউল না, বাউল না, একজন মুহাদ্দিস, সোনাকান্দা মাদ্রাসার মতো একটা মুহাদ্দিস। এই ব্যক্তিটা কিছুদিন আগে সুবর্ণপুর কুমিল্লার আল্লামা মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহর এখানে গিয়ে উনি তওবা করে বলছে, হুজুর এতদিন যা করছি, যা বাড়াবাড়ি করছি, আমার ভুল ছিল, আজকের থেকে আপনার হাতে আমি হাত রেখে পিছনের সব বাত আপনার পরামর্শে আগামী দিন চালাবো ইনশাআল্লাহ। কারণ ওই যে এলেম আছে, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যাদের জ্ঞান আছে এরা কোনো সময় ভ্রান্ত পথে বেশি সময় থাকতে পারে না। ওই লোকটা শুধু একজন আলেম নয়, একজন কলামিস্ট, ভালো একজন স্কলার, বুঝতে পারছে যে আমরা যেটি করতেছি তো বন্ডামি ছাড়া কিছু না, এই জন্য সে ফিরে আসছে, তওবা করছে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে যে আমি আপনারা জোর করে এখানে বসায় রাখলাম, এখন আপনারা যাওয়ার সময় যদি নাচতে নাচতে যাইতেন তো নিজের তো একবার প্রশ্ন করলেন না যে শিখলাম কি, এতক্ষণ যে ওয়াজ শুনলাম আমি কি জানলাম, কি বুঝলাম, কি শিখলাম? এই হুক্কুর আক্কর শিখবার লেগে ইসলাম। এদেরকে হয় আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন। কেন বলে? কারণ এদের ভণ্ডামির গুমুর ফাঁস হয়ে যাবে, ভণ্ডামির গুমুর ফাঁস হয়। আর আমাদের উপরে অপবাদ দেয় নবীর দুশ্মন। কেন তুই নবীর দুশ্মন বলস? কয় এরা নবী মানে না। আমি নবী মানে না, তুই মানস। আমাদের আকীদা সম্পর্কে জানতে হবে আপনাদের। ভণ্ডদের কথা শুনে আমাদের প্রতি রাগ করলে চলবে না। আমরা নবীকে জিন্দা নবী মানি, জিন্দা নবী মানি। আপনাদেরকে ভণ্ডগুলি শোনায় আমরা নবীরে জিন্দা মানি না। আমার নবীরে আমরা জিন্দা নবী মানি শুধু নাই তাই না, আমরা এটা আকীদা বিশ্বাস, নবীর রওজায় দাঁড়ায় সালাম দিলে নবী নিজ মুখে উত্তর দেয়, এটা আমাদের আকীদা। এরপর আপনাদেরকে বিভিন্নভাবে বুঝায় কেন ভণ্ডামি প্রকাশ হবে। কারণ এগুলা ছিল আগে যাত্রা ফালা, ইডিয়াই যেমন ওয়াজ মাহফিল, ওয়াজ করবো হইতে গান ছাড়া আছে কি তা? গান ছাড়া আছে কি? একটা আয়াত নাই, একটা হাদিস নাই, কোরআনের একটা আয়াত তাদের শুদ্ধ করে হয় না। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে একটা লোকের ইমামতি নাই, দেখলাম না যে এরা ইমামতি করতে পারে। কোন মসজিদে এরা খতিবগিরি করতে পারে না। কেন? এদের সূরা ফাতিহা পর্যন্ত শুদ্ধ না। আর যখন দেখে মুরিদানরা জিগায় আমরা শহরে যান না কেন, হয়তো ওয়াহাবিরা সব দখল করে নিছে। আরে বেটা তুই যাস না কা, ইন্টারভিউ দিয়া মসজিদে ঢুকতে হয়, তোর তো সূরা ফাতিহাই হয় না, তুই ঢুকবি কেমনে?
এই জন্য ফারুকি একজন আসিল না কি যে মারা গেছে, যে নুরুল ইসলাম ফারুকি সাহেব, উনি বারাক্রান্ত মন নিয়ে একটা কথা বইলা গেছিল যে আজকে আমাদের মধ্যে একটা সুন্নিদের বক্তাদের সূরা ফাতিহা শুদ্ধ নাই। উনি ওনার বক্তব্য এখন রেকর্ড আছে, শুনে দেখেন যে আজকে ঢাকা শহরে আমাদের একটা লোকের ইমামতি হয় না, কারণ আমাদের পড়া শুদ্ধ না। ফডার ফডার করা, সূরা ফাতিহা পড়তে পারো না, খালি পাবলিক সরল পাবলিকের সামনে হতাম হুক্কুর হাক্কুর হাক্কু হুক্কু ওয়াজ শেষ। কারণ মানুষ তো সরল, পাবলিক কোরআন হাদিস বুঝে না, এটা দিয়ে চালায় গেছে গা। বসো, কোরআন হাদিস কটা বলো দেখি না, কোরআন হাদিস নাই, শুধু হুক্কুর হাক্কুর দিয়ে জীবন চলবো মানুষ কেন জাহান্নামে যাবে এটা জানান মানুষকে, মানুষ কোন কারণে জাহান্নামী হবে সেগুলো শিখান মানুষকে, এগুলা তো শিখান না।
না।
সারা মাহফিল এদের অ্যানালাইজ করে দেখলাম কয়েকটা আয়াত, এই আয়াতের সারা আমি এদের একটা বক্তা দেখলাম ওয়াজ করতে। এক হইল কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, নবীর মহব্বতের একটা আয়াত ধরে, আর একটা হলো ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম, নবী ওই ওলি আল্লাহর পক্ষে একটা আয়াত পড়ে, একটা হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল আলামিন, এই আয়াতটা। এই দুই একটা আয়াত ছাড়া কোনো waz নাই। কেন সুদের waz গেল কই, ঘুষের waz গেল কই, বেফরদার waz গেল কই, প্রেক্ষাপট নিয়ে waz গেল কই? কো খালি কি এই আয়াতই আছে সারা কোরআনে, আর কোনো waz নাই। মানুষ সরল, এই জন্য সম্মান করে। যদি মানুষ কোরআন বুঝতে শুরু করে তো বাউল ফাউলের বাদ থাকবে না বাংলাদেশে, বাউলগিরি এটা চলবে না বাংলাদেশে। মানুষ এখন সচেতন, শিক্ষিত যারা আছে অলরেডি, ওই যে কদিন আগে দেখলাম কি সালেখি জানে, ছোটবেলা যখন মাহফিল শুনতাম যুক্তিবাদ হিসাবে ওয়াজ করত দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই, উনি বয়ান করত। জুবায়ের আহমদ আনসারি সাহেব, আরেকজন আছেন তুফাজ্জল হোসেন ভৈরবী, যদিও উনি মারা গেছে, কিন্তু আমি বলবো উনিও ভালোই ছিল, কারণ মানুষে খান্দাইছে, কথা কই না করে। তুফাজ্জলের waz আমি নিজেও খানছি, আপনারা কিতা কইতাম আমি ছোটবেলা টেপ ও আচ্ছা তো এর বেটার waz আমি নিজেও খানছি। আল্লামা সাইদি সাহেবের waz চলতো, আনসারি সাহেবের waz চলতো, মানুষ ওয়াজও গিয়ে খানত। আর এখনকার waz হয়েছে যাত্রা ফালা, তখন শ্রোতায়ন আছে বক্তায়ন আছে, এটার একটা নাচানাচির মঞ্চ বানাই নিছে। যত ফাজলামি কথাবার্তা এই স্টেজটাতে বসে বলে, শ্রোতারাও মজা পায়, শেষে কয় তুইও নাচ আমিও নাচ, এটা খালি জায়গা, এটা ফাজলামি না। আমি আসছি আমার দিল নরম করে বাড়ির যাওয়ার জন্য, ওমা মাহফিলের পরে যখন যায় দিহি নাচতে নাচতে যায়, কারণ প্রভাব পড়ছে। যেমন উস্তাদ তেমন ছাত্র, উস্তাদের প্রভাব কিন্তু ছাত্রের উপরে পড়ে, তো বক্তার প্রভাব শ্রোতার উপরে পড়ে। এই জন্য এটা যাত্রা ফালা না, যাত্রা ফালা হইল নাচার জায়গা, এখানে হইল খান্দার জায়গা, দিল নরম করার জায়গা।
কতক্ষণ পরে পরে আপনি গানও টান মারবেন, এই সুযোগ নাই। এই জন্য নিজেরে নিজে ঠিক করেন, যা আসছি পরিবর্তনের লাইগা, কিছু কথা শুনবো, আল্লাহ যেন দিলটা পরিবর্তন করে ইনশাল্লাহ। ইনশাল্লাহটাও হয় না, এই যে নাচানাচি বাদ দিয়ে দিছি, এর লেগে অনেক কষ্ট হয়েছে এরা। নিয়ত আসেনি? বলেন যৎকান।